আজ পঁচিশে জানুয়ারি জাতীয় ভোটার দিবস। দু হাজার এগারো সালে এই দিনটিতে নির্বাচন কমিশনের প্রতিষ্ঠা হয়েছিল। তার একটা উল্লেখ মানে উদ্দেশ্য ছিল যে যুবক যুবতীরা যারা বিশেষ করে তৎকালীন সময়ে একুশ বছর ছিল, পরবর্তীকালে আঠেরো বছর হয়েছে। তো তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মন্ত্রিসভায় ওটা বিল পাস করে আইন করা হয় নতুন ভোটারদের ভোটদানে উৎসাহ করার জন্য। তো
ভোটাররা আহ, বর্তমানে ভোট দেওয়ার সময় ভোটাররা কোন কোন অসুবিধার সম্মুখীন হচ্ছে, আপনার কাছে কি তথ্য রয়েছে?
যেহেতু নতুন ভোটার হয়, তারা প্রথম তাদের জানা থাকে না কীভাবে কী ভোটটা দিতে হয়। সেটা সরকারের উচিত বা নির্বাচন কমিশনের উচিত প্রত্যেকটি ভোটারকে সচেতন করা, সঠিকভাবে যেন ভোটটা ইউজ করতে পারে বা ব্যবহার করতে পারে।
এগুলো তো করা হয়, যতটা তথ্য জানা যাচ্ছে করা যায়, তো কী বলবেন, করা হয় এটা?
না করায়, কিন্তু কোনো কোনো জায়গাতে অনেক নতুন ভোটার একটু একটু খামতি থেকে যায়।
খামতি থেকে যায়, তাই তো? খামতি।
তাদেরকে আরও ভোটারদের সচেতন করার দরকার আছে এবং যাতে সুষ্ঠু ভালোভাবে শান্তিতে যেটা ভোট দিতে পারে সেটাও প্রশাসনের ব্যবস্থা করা উচিত। তাদের সাধারণ ভোটাররা এর মাধ্যমে উপকৃত হবে।
সামনে লোকসভা নির্বাচন আছে, ভোটারদের প্রতি আপনার একজন ভোটারে কী বলবেন?
প্রত্যেকটি, বিশেষ করে নতুন ভোটারদের, পুরনো ভোটার তো আছেই, প্রত্যেকটা মানুষেরই ভোট দেওয়া উচিত। এটা জাতীয় কর্তব্য, এটা নাগরিকের অধিকার বা এটা দেশের প্রতি যে ভালোবাসা এর মাধ্যমেই, এবং দেশ কোন দিকে এগোবে বা কোন দিকে গঠন হবে সেটা এদের মাধ্যমে যেহেতু নির্বাচিত হয়, প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি ভোটারকে, বিশেষ করে নতুন ভোটারদের এগিয়ে আসার জন্য অনুরোধ করছি এবং ভোটদানে উৎসাহিত করছি।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ সাবুত।
আপনার ভোট ভোট কোথায়, ভোট কেন্দ্র কোথায়?
আমার ভোট কেন্দ্র চাপবসান, পিপুলুড়া ওয়ান, তমলুক ব্লক,
চাপসান গ্রাম, তাই তো?
চাপবসান গ্রাম, বুথ নম্বর তিনশো দুই।
বুথ নম্বর কত?